সাঙ্ঘবীর গল্প পাঠ চ্যানেলে আজকে আপনাদের জন্য রয়েছে শিশির বিশ্বাসের লেখা একটি গল্প দন্তরহস্য। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প দন্তরহস্য। সকালে ঘুম থেকে উঠেই ভালো করে ঘন্টাখানেক ধরে নানা আর্টে দাঁত ব্রাশ করেন বটুবাবু। সেই মতো আজকেও ঘুম থেকে উঠে ব্রাশ বের করে টুথপেস্ট মাখিয়ে সেটাকে জুত করে বাগিয়ে ধরে মুখে পুরতে যাবেন, হঠাৎ যেন বিষম খেলেন তিনি। মুখটা বেঁকে কতটা বাংলার পাঁচের মতনই হয়ে গেল, আর অস্ফুট স্বরে সেখান থেকে বেরিয়ে এলো, আমার দাঁত! ব্রাশ ট্রাশ ফেলে তাড়াতাড়ি আয়নার সামনে এলেন বটুবাবু। এত বড় হাঁ করলেন একটা, না, পরিষ্কার মুখের মধ্যে একজোড়া মাড়ি শুধু তকতক করছে, দুপাটি দাঁতের চিহ্ন মাত্র নেই। অথচ কাল রাত্রিরে শোয়ার সময় দুই পাটি দাঁত মুখের মধ্যেই ছিল, দিব্যি মনে আছে। হায় হায়, আজ যে পরিতোষের বউ ভাত, স্পেশাল পোলাও পাঠার ব্যবস্থা হয়েছে সেখানে, আর এদিকে তার দাঁত দুটিই গায়েব হয়ে গেল, আর তাও কিনা খোদ মুখের ভিতর থেকে। ডাক ছেড়ে হাউমাউ করে কাঁদতে ইচ্ছে হলো বটুবাবু। আর ঠিক সেই সময় দরজার সামনে দিব্যি দুপাটি দন্ত বিকশিত করে হাজির হলেন সহকর্মী পাশের বাড়ির নটু বিহারী দত্ত। কি খবর হে বটু? যেন তাকে দেখাবার জন্যেই দাঁত দুপাটি আরও বেশি করে বিকশিত করলেন নটুবাবু। বটুবাবু এবার সত্যিই বোধহয় ভিড়মি খাবেন। এই গতকালও যে লোকটার মুখে শুধু তকতকে একজোড়া মাড়ি ছাড়া আর কিছুই ছিল না, তার মুখে রাতারাতি দিব্যের দুপাটি দাঁত এলো কোত্থেকে? কই, কাল সারাদিন তো নুটুর সঙ্গে এত কথা হলো, দাঁত সম্পর্কে কিছুই বললে না। বটুবাবু হঠাৎ অনুভব করলেন তাকে ঘিরে একটা গভীর চক্রান্ত চলছে, ষড়যন্ত্র। নইলে তিন তিনবার তার দাঁত চুরি যায়। দাঁত চুরি, কেউ শুনেছে কখনো এমন কথা? মানুষের সোনা দানা চুরি যায়, টাকা পয়সা চুরি যায়, ছিঁচকে চড়ে পাল্লায় পড়লে চুরি যায় থালা বাসন কাপড় চোপড়, কিন্তু দাঁত চুরি যায় এমন কথা কে কবে শুনেছে? তবে এই যে সাত সকালে ঘুম থেকে উঠে একটু হরিনামের বদলে বটুবাবু দাঁত চুরি গিয়েছে, দাঁত চুরি গিয়েছে বলে চেঁচামেচি জুড়লেন, তাকে অমনি অমনি? বটুবাবু তো আর পাগল নন। পাঁচ ফুট পৌনে এক ইঞ্চির দিব্যি নিপাট নিরীহ চেহারা। পাশের বাড়ির বুজম ফ্রেন্ড নুটুর সঙ্গে নিয়মিত চৌরঙ্গিতে ডেলি প্যাসেঞ্জারি করে। কে কবে তাকে পাগল বলেছে? দোষের মধ্যে কেবল যে একটু খাই খাই বাতে, পাতলা প্যাঙাটির মতো চেহারা, কিন্তু খেতে বসলে মিনিট তিনেকের ভিতরেই পাক্কা কেজি পাঁচেক পাঠা হাড়গোড় শুদ্ধ ভ্যানিশ করে ফেলতে পারে। আর এর সাথে পোলাও কালিয়া আর শেষ পাতে সের চারেক দই রসগোল্লা তো ফাউ।
আর এই খাই খাই করেই না সেবার অমন লোহার মতো দুপাটি ঈশ্বর প্রদত্ত দাঁত একেবারে দিনে দুপুরে ডাকাতি হয়ে গেল। গোড়া থেকেই তাহলে খুলে বলা যাক ব্যাপারটা। বটুবাবু চাকরি করতেন এক মার্চেন্ট অফিসে, বেশ বড়সড় সাহেবি কোম্পানি। ডাক সাইটে খাইয়ে বলে অফিসের সর্বত্র বেশ নাম কিনে ফেলেছিলেন তিনি। আর তাই শেষটা কাল হয়ে দাঁড়ালো। সেবার আপিসের বড় সাহেব জঙ্গলে গিয়েছিলেন শখের শিকারে। কদিন পর ফিরে এলেন এক জাঁদরেল হরিণ শিকার করে। সুতরাং পরদিন সাহেবের বাড়িতে খানার টেবিলে ডাক পড়ল বটুবাবু। শুনে তিনি তো আনন্দে আটখানা। সারাটা দিন গোটা আপিস জুড়ে নেচে কুদে বেড়ালেন। কথা ছিল পরদিন আপিসে এসে সবাইকে সবিস্তারে খাওয়ার গল্প শোনাবে, কিন্তু পরদিন আপিসে তার টিকিও দেখা গেল না। আসল খবরটা জানা গেল নটুবাবুর কাছে। সাহেবের টেবিলে যথারীতি হরিণের আস্ত একটা রাং মিনিট কয়েকের মধ্যে কবজা করে বাকিটায় সবে কামড় বসিয়েছিলেন বটুবাবু। ব্যাস, আর যায় কোথা, আউ আউ করে দুবার মাত্র শব্দ করে সোজা টেবিলের উপর হুম রেখে মূর্ছা গেলেন তিনি। খাওয়া টাওয়া রইল সব মাথার উপর। সাহেবরাই ধরাধরি করে হসপিটালে নিয়ে গেলেন তাকে। তারপর সেখান থেকে জ্ঞান ট্যান ফিরলে বাড়ি। ব্যাপারটা আর কিছুই নয়, শিকার করে আনা বনের হরিণ। আনাড়ি কোন শিকারি কবে ছররা চালিয়েছিল, তারই গোটা কয়েক ঢুকে গিয়েছিল মাংসের ভিতর। বেকায়দায় কামড় বসাতেই দুপাটি মারি বিলকুল সাফা। চার জোড়া দাঁত তো তৎক্ষণাৎ হুড়মুড় করে ছিটকে বেরিয়ে এসেছে, বাকি আরও চার পাঁচ গিয়েছে নড়ে। কোথায় হরিণের রাং? দিন সাতেক স্রেফ দুধ বার্লি খেয়ে বিছানায় পড়ে হাতড়াতে হলো বটুবাবুকে। এরপর মাসখানেক বলতে গেলে সত্যিই দুঃসময়। বিয়ে আর অন্নপ্রাশনের মরশুম চলছে, চারপাশে মহা ধুমধাম। খোদ আপিসেই গোটা পাঁচেক ছোকরার বিয়ে হয়ে গেল, অথচ বটুবাবু হাঁ করে দেখলেন শুধু। পাতের একটু দই মিষ্টি ছাড়া কিছুই মুখে দিতে পারলেন না। পারবেন কি করে? একে তো চার জোড়া দাঁত লোপাট, তার উপর আবার পাঁচ জোড়া হচ্ছে হড়বড় করে ঝুলছে। পাঁঠার মাংস তো দূরস্থ, মিটুলিটুকুও দাঁতে কাটে সাধ্য কি? শেষটাই অমানসিক দুরবস্থা থেকে বটুবাবুকে উদ্ধার করলেন আপিসের বড় সাহেব। একদিন চেম্বারে ডাকিয়ে এনে একটা ঠিকানা দিলেন। মিস্টার বটব্যাল, তুমি আজই এখানে চলে যাও, বললেন তিনি। ঠিকানাটা ছিল চিনে বাজারে এক ডেন্টিস্টের। বটুবাবু আর দ্বিরুক্তি করলেন না। দাঁতের নামে এই আপদগুলোর উপর এই এক মাসেই তার ঘেন্না ধরে গেছে। সেই দিনই সাহেবের দেওয়া ঠিকানায় গিয়ে দেখা করলেন। পুরনো চীনে ডাক্তার বেশ যত্ন টত্ন করে চেয়ারে বসে ঘণ্টা খানেকের চেষ্টায় বটুবাবুর মাড়ি দুটোকে বিলকুল সাফ করে দিলেন। তারপর দিন দুয়েক পরে এসে মাড়ির দুটো ডাইস করিয়ে নেওয়ার উপদেশ দিয়ে বিদায় নিলেন তিনি।
এর সপ্তাহখানেক বাদেই আফিসের বড় সাহেব ট্যুরের মধ্যে বেরিয়ে গেলেন। যাওয়ার আগে বটুবাবু ব্যস্ত সাহেবের সঙ্গে দেখা করার সুযোগই পেলেন না। যাই হোক, সাহেব ফিরলেন প্রায় দিন পনেরো বাদে। ফিরে এসেই আবার পার্টি দিলেন তিনি, এবার আফিসের ক্যান্টিনে। বটুবাবু চিফ গেস্ট। সাহেবের এই ধরনের রসিকতায় বটুবাবু গোড়ায় বেশ মুষড়ে পড়েছিলেন, কিন্তু খাওয়ার টেবিলে সাহেব যখন বললেন, হ্যালো মিস্টার বটব্যাল, একটু হাঁ করো দেখি, সাহেবের কথা বেদ বাক্য। বটুবাবু তো তক্ষুনি চোখ টোক বুজে এত বড়টা হাঁ করে ফেলেছেন। আর তৎক্ষণাৎ সাহেব পকেট থেকে দু পাটি বাঁধানো দাঁত বার করে পরিয়ে দিলেন বটুবাবুর ফোকলা দুই মাড়িতে। দেখে হাততালি দিয়ে উঠল ক্যান্টিন ভর্তি সবাই, আর আনন্দে বটুবাবুর তো চোখ থেকে জল আসার জোগাড়। খাওয়ার টেবিলে একটা আস্ত পাঠা তৎক্ষণাৎ সেই বাঁধানো দাঁত দিয়ে ভ্যানিশ করে দিলেন। পরে জানা গেল হংকংয়ের কোন এক ডাকসাইটে ডেন্টিস্টকে দিয়ে দাঁত দুপাটি করিয়ে এনেছেন সাহেব। এরপর বটুবাবুকে আর পায় কে? সেই দাঁত দুপাটির গুণে ঝিমিয়ে পড়া মানুষটিও ফের চাঙ্গা হয়ে উঠতে দেরি হলো না, এবং যথারীতি পাঠা, খাসি, মুরগি প্রভৃতি নির্বিচারে মুন্ডপাত করে চলতে লাগলো সমানে। কিন্তু এই অপার সুখ বেশি দিন সইল না। বছর ঘোরার আগেই সেই দাঁত দুপাটি চুরি গেল। হ্যাঁ, চুরি গেল। রাত্রিরে শোয়ার আগে বটুবাবু দাঁত দুপাটি খুলে বেশ করে ধুয়ে একটা সুন্দর গয়নার খালি কেসে ঢুকিয়ে রাখতেন, আর সেটা রাখতেন তার টাকা পয়সা রাখার ড্রয়ারে। সেদিন রাত্রে জানলার শিক বেঁকিয়ে ঘরে ঢুকলো সিদেল চোর। তারপর ড্রয়ার খুলে টাকা পয়সার সঙ্গে সেই সাধের দাঁত শুদ্ধ কেসটিও নিয়ে গেল। টাকা পয়সার জন্য বিশেষ নয়, দাঁতের শোকেই বেজায় মুষড়ে পড়লেন ভদ্রলোক। বড় সাহেব ততদিনে ট্রান্সফার নিয়ে হংকং চলে গেছেন। অগত্যা বটুবাবুর দুর্দশা দেখে আপিসেরই জনা কয়েক পরামর্শ দিলেন হংকংয়ের সাহেবকে একটা চিঠি লিখতে। অনেক ভেবেচিন্তে শেষটা তাই করলেন তিনি। অতঃপর দুরু দুরু বুক খেয়ে কিছুদিন অপেক্ষা করা। বড় সাহেব লোক কিন্তু খুব ভালো। এর কিছুদিন পরে আপিসের ঠিকানায় বটুবাবুর নামে একটা ছোট্ট পার্সেল এসে হাজির। হ্যাঁ, ফের দুপাটি দাঁত পাঠিয়েছেন সাহেব হংকং থেকে। কথায় বলে নেড়া বেলতলা যায় কবার। দাঁত দুপাটি কপালে ঠেকিয়ে সেই যে মুখে পুরলেন বটুবাবু, আর সেটিকে মুখ ছাড়া করেননি। যদি বা কখনো খোলেন, একটু পরিষ্কার টরিষ্কার করে ফের মুখে চালান খুলে দেন। এমনকি রাত্রিরে ঘুমাতে যান পর্যন্ত দাঁত দুপাটি মুখে পুরে। কেউ জিজ্ঞেস করলে বলেন, মুখের জিনিস বুঝলেন না, ওটা মুখে থাকাই মঙ্গল। ঢের শিক্ষা হয়েছে সেবার।
তা কাণ্ড দেখো, এবার সেই মুখের ভেতর থেকেই চুরি গেল বটুবাবুর দাঁত। আর তাও কিনা ভাগ্নে পরিতোষের বৌভাতের দিন। গতকাল নিজে দাঁড়িয়ে থেকে বেছে বেছে বাজার থেকে ছ ছটা পুরুষ্ট পাঠা আনিয়েছেন বটুবাবু। পরিতোষের বিয়েতে বরযাত্রী গিয়েছিলেন পরশু, সে চারেক পাঠার মাংস দিয়ে জলযোগটা সেরে এসেছেন মাত্র। পরের বাড়ি জুত হয়নি বিশেষ, আজকে বৌভাতে পুরো খাওয়া সারবেন এই মতলব। তাই গত সন্ধ্যায় পাঠাগুলো পরিতোষের বাড়িতে পৌঁছে দিয়ে রাত্রিরে আর বিশেষ কিছুই খাননি। খিদেটা বেশ জমিয়ে নেওয়ার কথা, সেই কারণে স্রেফ দু গেলাস লেবুর জল খেয়ে শুয়ে পড়েছিলেন। রাত্রির ঘুমটাও হয়েছিল খুব জমজমাট। প্রথম রাত্রিরে সেই যে স্বপ্নটা দেখেছিলেন, পরিতোষের বাড়িতে বেঁধে রাখা ছ ছটা পাঠার মুড়ো তিনি যেন খাওয়ার পথে হাড়গোড় শুধু কড়মড় করে চিবিয়ে খাচ্ছেন। তারপর সারা রাত্রিরে আর চোখের পাতা মেলতে হয়নি, এমন সুন্দর ঘুম হয়েছে। সকালে উঠেই কোথায় পাঠার ব্যবস্থা করতে ছুটবেন পরিতোষের বাড়ি, আর এইদিকে কিনা রাতারাতি তার সাধে দুপাটি দাঁতই খোদ মুখের ভিতর থেকে লোপাট হয়ে গেল। হায় হায়, অমন বাহারের পয়মন্ত দাঁত তিনি আর দ্বিতীয়টি কোত্থেকে পাবেন? বটুবাবু চোখের সামনে পরিতোষের বাড়িতে বেঁধে রাখা ছ ছটা পাঠা যেন একে একে ভেঙচি কেটে চলে যেতে লাগলো। ডাক ছেড়ে নেচে নেচে কাঁদতে ইচ্ছা হলো বটুবাবু, কিন্তু এখন কাঁদবার সময় নয়। গোড়ায় অত শত বোঝেননি, কিন্তু নুটুর মুখে রাতারাতি দিব্যি দুপাটি দাঁত দেখে গভীর ষড়যন্ত্রের আভাস পেলেন। কদিন ধরেই ফোকলা মুখ নিয়ে নুটু ঘুরঘুর করছিল তার চারপাশে। কথায় কথায় প্রায় বলতো, তুমি তো ভাই বড় সাহেবকে ধরে তরে গেলে, কিন্তু আমি যে কাকে দিয়ে করাই, এই পোড়া দেশে তেমন ডেন্টিস্ট কি আর আছে? এদিকে বটুবাবুর মুখে বাক্য নেই দেখে নটুবাবু ফের তার দন্তকপাটি বিকশিত করলেন। হ্যাঁ হ্যাঁ, কথা কইছে না কেন হে বটু? তারপর পরিতোষ ভাইয়ের বাড়ি যাচ্ছ তো আজ? তা ব্যবস্থাপত্র কি করছো শুনতে এলুম, আমিও যাচ্ছি কি না? রাগে গজগজ করতে করতে বটকেষ্টবাবু ভাবলেন, দাঁড়াও, পরিতোষের বাড়ি নেমন্তন্ন খাওয়ার ব্যবস্থা আমি বার করছি নটু। সন্ধ্যের আগে তোমার ওই দুপাটি দাঁত শুদ্ধ থোঁতা মুখ ভোতা না করেছি তো আমার নাম বটকেষ্ট বটব্যালি নয়। কিন্তু মুখ ভাঙলেন না কিছু। এখনই নুটুকে ঘাঁটিয়ে দরকার নেই এমন ভাব দেখালেন যেন নুটুকে কিচ্ছুটি সন্দেহ করেননি তিনি। মুখে অমায়িক হাসি হেসে টেনে বললেন, খুব ভালো কথা, খুব ভালো কথা, সন্ধ্যের দিকে এসো তাহলে।
শুধু নটুবাবু হে হে করে হাসলেন ফের, কিন্তু কথাবার্তা বেশি দূর গড়াতে পেল না। পেটে আচমকা একটা কামড় দিয়ে উঠতেই প্রাকৃতিক তাড়না অনুভব করলেন বটুবাবু। সুতরাং পরে আসবো বলে নটুবাবু বিদায় নিলেন। প্রাতকৃত্য প্রভৃতি সেরে সুরে বাথরুম থেকে বেরিয়ে আর দেরি করলেন না বটুবাবু। নুটু আবার কখন হামলা করে সেই ভয় তাড়াতাড়ি গায়ের জামাটা চড়িয়ে বেরিয়ে পড়লেন বাড়ি থেকে। ক্যামা স্ট্রিটের অফিস বাড়ি ছাড়িয়ে একটা সরু মতন গলি, তারই গায়ে একটা ছোট্ট মতন ঘর। দরজায় পর্দা ফেলা থাকে সবসময়। দরজার পাশে একটা ছোট্ট নেমপ্লেটে লেখা, Mister Ronen Roy, universal detective. বটুবাবু বাড়ি থেকে বেরিয়ে ট্যাক্সি চেপে সোজা ইউনিভার্সাল ডিটেকটিভসের বাড়ির দোরগোড়ায় এসে নক করলেন। বেশ সাজানো গোছানো ঘর, টেলিফোনও রয়েছে। ঘরের ভিতরে একটা প্রমাণ সাইজের সাজানো টেবিলের ওদিকে একজন রোগা টিংটিংয়ের চেহারা ছোকরা টাইফাই বেঁধে বসে আছে। ইউনিভার্সাল ডিটেকটিভের চেহারা দেখে কোড়ায় বেশ ঘাবড়েই গিয়েছিলেন বটুবাবু। কিন্তু ছোকরাটি গুরুগম্ভীর ভারী গলায় যখন তাকে টেবিলের উল্টো পিঠের একটা চেয়ারে বসতে বলল, তখন ধপ করে বসে পড়লেন তিনি। বুঝলেন স্যার, কাল রাত্রিরে আমার দুপাটি দাঁত চুরি গেছে, কাঁদো কাঁদো গলায় বললেন বটুবাবু। শুনে ডিটেকটিভ ছোকরাও যেন তার গাম্ভীর্য ধরে রাখতে পারলেন না। ফিক করে ছোট্ট একটু হাসি বেরিয়ে এলো তার নাক মুখ দিয়ে। তারপর তাড়াতাড়ি হাসি চেপেই যেন বলল, তার দাঁত জোড়া রেখেছিলেন কোথায়? মুখের মধ্যে স্যার, রাতারাতি দাঁত দুপাটি এই মুখের ভিতর থেকে গায়েব, বলে ফোকলা মুখে এত বড় একটা হাঁ করে দেখালেন তিনি। আমার আবার একটু হাঁ করে ঘুমানো অভ্যেস কিনা স্যার? বলেন কি মশাই, খোদ মুখের ভিতর থেকে চোরে দাঁত খুলে নিয়ে গেল। ডিটেকটিভ ছোকরার চোখও তখনও কপালে উঠতে বাকি রাখল না। আগে হ্যাঁ স্যার, আর সে দাঁত চুরি করেছে আমার কলিগ, মানে আমার প্রতিবেশী, বুজুম ফ্রেন্ড ওই নুটু, মানে নুটু বিহারী দত্ত। উত্তেজনার প্রায় ঝড়ের গতিতে কথাগুলো শেষ করে হাত কচলাতে কচলাতে মুখ কাচুমাচু করে বটুবাবু বললেন, আপনি স্যার আজ সন্ধে ভাগ্নে পরিতোষের বৌভাতের আসরে সর্বসমক্ষে নুটুর কীর্তি কাহিনী ফাঁস করে আমার দাঁত দুপাটি উদ্ধার করে দিন। ওই দাঁত না পেলে স্যার আজ বিকেলে পরিতোষের বৌভাতটাই আমার মাঠে মারা যাবে। ছ ছটা পাঠা স্যার। বলতে বলতে আচমকা বটুবাবু তড়াক করে চেয়ার ছেড়ে লাফিয়ে উঠলেন। চোখ মুখ কুচকে প্রায় ডিম ভাজার মতো হয়ে গেল। বাপরে, ফের কামড় মেরেছে পেটের ভিতর, যাকে বলে মরণ কামড়। কথায় আছে প্রাকৃতিক বেগ দেখা দিলে নাকি বাঘের ভয় তুচ্ছ।
হঠাৎ সেটা দারুণভাবে উপলব্ধি করলেন তিনি। তাড়াতাড়ি গেঁজে থেকে দশ টাকার গোটা কয়েক নোট বার করলেন। নিন স্যার আপনার অ্যাডভান্স, আপনি সব ঠিকঠাক করে রাখুন, আমি বিকেলে এসে পরিতোষের বৌভাতের আসরে নিয়ে যাব আপনাকে। আমার একটু ইয়ে বলেই নোটগুলো হতভম্ব ডিটেকটিভ ছোকরার মুখের উপর ছুঁড়ে দিয়ে এক লাফে একেবারে দরজার বাইরে। পেট চেপে তাড়াতাড়ি রাস্তায় এসে ট্যাক্সি ধরলেন বটুবাবু। কাল রাত্রিরে পেটে কিচ্ছু দেওয়া হয়নি, হতভাগা অম্বলটা চাগা দেওয়ার আর সময় পেলে না। ডিটেকটিভ বাবুকে সব কথা ভালো করে বলার আগেই তো মনে মনে একটু সান্ত্বনা পেলেন এই ভেবে যে সন্ধ্যের আগে পেটটা বেশ সাফ হয়ে যাচ্ছে, এ মন্দের ভালো বলতে হবে। পেটে হাত দিয়ে কোঁকাতে কোঁকাতে ড্রাইভারকে বললেন, বাবা জলদি চালিয়ে একটু। কিন্তু বটুবাবু আঁচ করতে পারেননি যে তখন তার একদম বারোটা বেজে গেছে। টালিগঞ্জ তখন কোথায়? ট্যাক্সি সবে এলগিন মোড়ের কাছে পৌঁছেছে। হঠাৎ গেলুম গেলুম বলে দুবার হাঁক ছেড়ে গো গো করতে করতে চোখ উল্টে সিটের উপর এলিয়ে পড়লেন তিনি। আচমকা এই কাণ্ড দেখে ড্রাইভার তো হতভম্ব। তাড়াতাড়ি গাড়ি থামিয়ে বার কয়েক ডাকলে বটুবাবুকে। তিনি জবাব দিলেন না। বটুবাবুর তখন শিবনেত্র অবস্থা। গতিক সুবিধের নয় বুঝে ড্রাইভার সোজা গাড়ি ঘোরালো সেই ক্যামাক স্ট্রিটের ইউনিভার্সাল ডিটেকটিভসের উদ্দেশ্যে। সেখান থেকেই বটুবাবুকে তুলে এনেছিল সে। ইউনিভার্সাল ডিটেকটিভ ছোকরা এবার সত্যিই জব্বর খেল দেখালে। বলতে গেলে তারই মোক্ষম প্রচেষ্টায় সন্ধ্যের আগে দাঁত দুপাটি ফিরে পেলেন বটুবাবু, আর সেই সাথে এ যাত্রার প্রাণটাও। বটুবাবুকে এই অবস্থায় নিয়ে ট্যাক্সি ড্রাইভার যখন তার কাছে এসে হাজির হলো, তখন মুহূর্তে ব্যাপারটা আঁচ করে নিলে সে। তৎক্ষণাৎ বটুবাবুকে নিয়ে হাজির হলো পিজি হসপিটালে এমার্জেন্সি ওয়ার্ডে। তারপর আর কি, ঘন্টা কয়েক ধরে অক্সিজেন, রক্ত আর যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের ছোটাছুটি। অবশ্যই সব দিক নিপুণ হাতে সামলালো সেই রণেন রয়। কি এবার বুঝতে পারছো তো ব্যাপারটা? আসলে হয়েছিল কি, সেই যে রাত্রিরে ঘুমের ঘোরে ছ ছটা পাঁঠার মুড়ো চিবিয়ে খাওয়ার স্বপ্ন দেখেছিলেন বটুবাবু, সেই সময় ঝোঁকের মধ্যে পাঁঠার মুড়ো নয়, খোদ দাঁত দুপাটেই কোট করে গিলে ফেলেছিলেন। যাই হোক, সন্ধ্যের খানিক আগেই বটুবাবুর জ্ঞান ফিরে এলো। তারপর প্রথমেই তার মুখ দিয়ে যে কথাটা বেরিয়ে এলো তা হলো, আমার দাঁত। ডিটেকটিভ প্রথমে যেন প্রস্তুত হয়েছিল। তাড়াতাড়ি গেলাসে ভিজানো দুপাটি দাঁত বটুবাবুর চোখের সামনে দুবার নাচিয়ে বললে, আপনার দাঁত উদ্ধার করা হয়েছে মশাই। আর পরিতোষের বৌভাত? এবার দুপাটি দন্ত বিকশিত করে খোদ নটুবাবু ঝুঁকে পড়লেন বটুবাবুর উপর। পরিতোষ ভাইয়ের বৌভাত ছ মাস পেরিয়ে গিয়েছে বটু, খুব বেঁচে গিয়েছে এ যাত্রায়। পেটে ছয় ইঞ্চি অপারেশন করে তোমার দাঁত উদ্ধার করা হয়েছে। এখন ছ মাস শুধু দুধ আর ফলের রস ছাড়া তোমার ডায়েট আর কোনো আইটেমই নেই।
সাঙ্ঘবীর গল্প পাঠ চ্যানেলে আপনারা এতক্ষণ শুনছিলেন শিশির বিশ্বাসের লেখা একটি গল্প দন্তরহস্য। আপনাদের যদি আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তবে অবশ্যই গল্প পাঠটিতে একটি লাইক দেবেন এবং গল্প পাঠটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার।